খোয়াইর ধলাবিল সিএমও অফিসের সামনে টমটম দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল এক শিক্ষিকার। মৃত শিক্ষিকার নাম আরতি দাস, বাড়ি মহাদেব টিলা এলাকায়। তিনি সোনাতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে প্রাতঃ বিভাগের শিক্ষিকা ছিলেন। জানা যায়, আরতি দাস এদিন স্কুল থেকে অফিসিয়াল কাজে ধলাবিল সিএমও অফিসে যান। সেখান থেকে টমটমে করে বাড়িতে ফিরছিলেন। ধলাবিল এলাকার টমটমের পেছনে একটি বাইক সজোরে ধাক্কা মারে। এতে তিনি টমটম থেকে পড়ে যান। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা আরতি দাসকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর আরতি দাসকে মৃত বলে ঘোষণা করে দেন। ঘটনাকে কেন্দ্র করে খোয়াই জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
ওনার স্বামীর নাম সুশীল দাস, আমাদের মহাদেবটিলা বাজারের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। উনি ওনার স্কুল সেরে সম্ভবত অফিসের কাজে ফ্লেক্স আনার জন্য ধলাবিলের দিকে যাচ্ছিলেন। এই সময় উনি সম্ভবত একটা টমটমের মধ্যে বসে আছিলেন। তো ধলাবিল হাইওয়ের মধ্যে সম্ভবত একটা বাইক এসে টমটমে বাড়ি দেয়। বাড়ি দেওয়ার পরে উনি টমটম থেকে ছিটকে পড়ে যান, পড়ে গিয়ে সেখানে রক্তাক্ত হন। তারপর সেখান থেকে খোয়াই আমাদের জেলা হাসপাতালে আনা হয়। আনা হওয়ার পরে ওনাকে মৃত বলে ঘোষণা করা হয়।